এই পৃথিবীতে আমরা যারা মুসলমান আছি, আমাদের মতো সম্প্রীতি সৌহার্দ্য নিয়ে বাস করা জাতি দুনিয়ায় আর একটাও নেই। আমাদের ধর্মে যদি জোর করার বিধান থাকতো, এই বাংলাদেশে মাত্র চার ভাগ হিন্দু আছে, পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কিন্তু লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই। এদেশে বিভিন্ন মানুষকে দিয়ে দাঙ্গা বাঁধাতে ওরা উদ্বুদ্ধ করছে। আজকে আমি কিছুক্ষণ আগে আসার সময় এসপি সাহেবের সাথে কথা বলছিলাম, আমার কুষ্টিয়ার কৃতি সন্তান, আপনাদের জেলার এসপি, মানে বলছিল বিষয়গুলো ক্লিয়ার করবেন জনগণের কাছে। এদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে অনেকেই কিন্তু ফেসবুক ব্যবহার করে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, একটা বিশ্বাস করবেন না। তামাম দুনিয়ার যতগুলো দেশ আমি ঘুরেছি, পৃথিবীর কোথাও এই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলে এত সম্প্রীতি নিয়ে বাস করে পৃথিবীতে আমি পাইনি। কয়েকদিন আগে সিঙ্গাপুরে গিয়েছিলাম, না ওখানে শান্তি নেই। কে বলেছে আপনাকে ওখানে এভাবে মিলমিশ করে থাকে? ওদের বিরুদ্ধে একটা হালকা কথা বলে দেখেন। আমি শুধু ওখানে যাওয়ার পরে কয়েকটা অনুষ্ঠানে তাফসীর মাহফিলে বলেছিলাম কাফেরদের প্রতি আল্লাহর লানত। ওরা বলছে হ্যাঁ আমাদেরকে কাফের বললেন। আরে ভাই আপনি তো কাফেরই। ওরা হচ্ছে খ্রিস্টান আর বৌদ্ধ, ওরা কাফের না? এক কথা বলছে না কেন? শুধু মুসলমান বাদ দিয়ে পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মের লোক আছে, সবগুলোই কাফের, সে ঘুরিয়ে হোক আর ডাইরেক্ট হোক। ইহুদিরা কাফের কারণ তারা দুই খোদায় বিশ্বাসী। ওরা উজাইর নবীকে আল্লাহর ছেলে মনে করে, এই জন্য কাফের। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ পাক বলেন আমি কাউকে জন্ম দেই না, আমি কারো থেকে জন্ম নেইনি। তাহলে ওরা যে আল্লাহর ছেলে বানিয়েছে উজাইরকে, ওরা কি? এই আয়াত অনুযায়ী ওরা শিরিক করছে, ওরা কাফের। খ্রিস্টানরা আরো এক ধাপ এগিয়ে, ওরা তো দুইজন, এরা আরো তিনজন বানিয়েছে। ওরা ছেলে বানিয়েছে শুধু শেষ। আর খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহর ছেলে বানিয়ে শেষ করেনি, আল্লাহর বউ বানিয়েছে মরিয়মকে। এই জন্য এরা আরো বড় কাফের। আর এর চাইতে আমাদের পাশে যারা দাঙ্গা বাঁধাতে, শুধু এই পাশে দাদা বাবুরা যারা একটু খালি হাওয়া দেয়, এরা আরো বড় কাফের। কারণ এদের দুইজন তিনজন না, এদের দেবতা তেত্রিশ কোটি। আপনি নিজের যেখানে যা পালন করেন, এদেশের পতাকা পর্যন্ত এখন পোড়াচ্ছে ভারতে, আপনার লজ্জা করে না?
এই পৃথিবীতে আমরা যারা মুসলমান আছি, আমাদের মতো সম্প্রীতি সৌহার্দ্য নিয়ে বাস করা জাতি দুনিয়ায় আর একটাও নেই। তামাম দুনিয়ার যত কাফের আছে সব কিন্তু এক, আর তাদের কাছে মুসলমানরা নির্যাতিত, জুলুমের শিকার। আপনি গাজার দিকে তাকান, কথা বলেন না কেন? শুধুমাত্র মুসলমান আমরা যারা আছি, আমরা যদি পরধর্ম সহিষ্ণু না হতাম, এই ভারতবর্ষ দুইশো বছরের উপরে শাসন করেছিল মুসলমানেরা। কত এত বছর শাসন? দুইশো না আটশো? আটশো আটশো বছর শাসন করেছিল, একটা হিন্দু থাকার কথা ছিল না। আমাদের ধর্মে যদি জোর করার বিধান থাকতো, এই বাংলাদেশে মাত্র চার ভাগ হিন্দু আছে, পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কিন্তু লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই, এই জন্য আমরা কিছু বলি না। তাছাড়া আটশো বছর যারা স্বাধীন করেছে এই এলাকা, এলাকায় একটা হিন্দু থাকার কথা, একটা থাকার কথা ছিল না। আমরা চাই যে যার ধর্ম তার মতো করে পালন করবে, তাকে স্বাধীনতা দেওয়া আছে। এ দেশে যিনি জন্ম নিয়েছেন তিনি এ দেশের বৈধ নাগরিক। কথা বলেন না কেন? বাংলাদেশে কোন মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে, মন্দির পাহারা দেওয়া লাগবে কোন কারণে? এ গ্যারান্টি দিয়েছেন আপনাদের এই জেলার কৃতি সন্তান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। পাশের থানায় বাড়ি না কোলাবড়ায়। উনি তো গ্যারান্টি দিয়েছিলেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই দেশে হিন্দুদের মন্দিরগুলো, এদেশে যারা ইসলামপন্থী আছো পাহারা দাও। কারণ জানতেন যে দাঙ্গা বাঁধাতে ওরা এইটাকে এবার কাজে লাগাবে।